এই দেখো, প্রসাদটা ঢালতেই জগন্নাথ দেবের একটা মূর্তিও রয়েছে। আমি তো শুধু ভেবেছিলাম প্রসাদ রয়েছে, তো জগন্নাথ দেবের মূর্তিটা কি সুন্দর দেখো। একেবারে ভেতরে ঢুকে গেছি মেলার। তো চলো এবার চারিদিকটা ঘুরে ঘুরে দেখি। এগুলো রিক্সা, এটা কত দাম? 25 টাকা থেকে 30 টাকা হয়ে গেছে। দাও একটা দাও। এত সাবধানে থেকেও সাবধানে রেখেও সেই বসন্তের ঠান্ডাটা লেগেই গেল। হ্যাঁ, আমার তো লেগেছিল, কিন্তু কালকে থেকে আবার রোদ্দুরেরও শুরু হয়ে গেছে, ভালো রকম শুরু হয়ে গেছে। রাতে ঠিকঠাক ঘুমও হয়নি, কাশতে কাশতে বারবার ঘুম ভেঙে যাচ্ছে। ওরা এখনও ঘুমোচ্ছে, কয়েকটা তুলসী পাতা নিয়ে যায়, বেশ ভালো করে সবাইকার জন্য চা বানাবো। না, রোদ্দুরকে চা দেবো না, ওই তুলসী পাতা আর মিছরি দিয়ে ফুটিয়ে দেবো জলটা, আর আমরা চা খাবো। তুলসী পাতা, তেজপাতা, আদা সব কিছু দিয়ে ভালো করে জলটা ফুটে আসলে রোদ্দুরের জন্য একটুখানি গরম জল তুলে নেবো, তারপরে আমাদের জন্য চা পাতা, চিনি এগুলো দেবো। সূর্যের আলোর ছটায় এই ফুলটার সৌন্দর্য যেন আরও দ্বিগুণ করে দিয়েছে। ছাদে আসলেই সবার আগে এই ফুলটার দিকে চোখ যাচ্ছে। কি ভালো যে লাগছে না দেখতে, দেখো খুব সুন্দর লাগছে। কালারটা এত মিষ্টি আর এত সুন্দর হয়েছে, কি বলবো। তো তারই উপরে এই দেখো আর একটা রয়েছে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। তো রোদ যখন পড়ছে না, রংটা যেন আরও ফুটে উঠছে, কি ভালো যে লাগছে দেখতে। আর বরমশাই কম বেশি প্রত্যেকটা গাছে এই ফ্লাই পেপারগুলো দিয়ে দিয়েছে। এই দেখো, এখন সকাল সকাল রোদ উঠে যায় তো পুরো ছাদ এখন রোদে একদম ঝকমক করছে। আর এই ব্ল্যাক টমেটোগুলো রোদ পড়ার কারণে একেবারে টুকটুক করছে। সেই ছোটোবেলায় কালারিং মার্বেল নিয়ে খেলতাম না, সেই রকম লাগছে দেখো, একদম চকচক করছে, মনে হচ্ছে পুরো তেলতেলা ব্যাপার। এই দেখো, আর কতটা বড় হয়ে গেছে। আর কেজি টমেটোটাকে দেখো, আগে ছিল সবুজ কালারের, কালারটা চেঞ্জ হয়ে হলুদ হয়ে গেছে। আর ঠিক কতটা বড় হয়েছে তোমরা কাছ থেকে না দেখলে হয়তো বুঝতেও পারবে না, কতটা বড় হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল সকাল একটু ছাদে এসেছিলাম ছাদ বাগানটা দেখতে। তো ছাদে আসলে তো দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে, এত ভালো লাগে। বিশেষ করে কতগুলো ফুল হয়েছে, কাগজ ফুল, কালারগুলো এত মিষ্টি হয়েছে না, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালারের থেকে আলাদা, পুরো চোখ দাঁড়িয়ে যাচ্ছে। আর আজকে তো ছাদে রানি হয়ে গেছে ওই যেটা একেবারে তোমার পানা ফুল কালারের যে কাগজ ফুলটা হয়েছে না, দেখতে যেমনি ছোট্ট ছোট্ট, আর কালারটা এত বেশি ভালো লাগছে কি বলবো। তো তোমাদের সাথেও শেয়ার করে নিলাম, তোমাদেরও আশা করবো খুব ভালো লেগেছে। তো এইভাবেই ভিডিওটা দেখতে থাকো।
আজকে সকাল সকাল রান্নার শুরুটা হচ্ছে নিম বেগুন দিয়ে। এতগুলো নিম পাতা যেটা ছাড়িয়ে রেখেছিলাম, একেবারে কচি কচি নিম পাতা, তো এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। যেটা হবে অলওয়েজ বেগুন দিয়েই, তো বেগুনটা হালকা ভাজা হলে তবে নিম পাতাটা দেব। তবে এই নিম পাতা খেতে গিয়ে যে কি কষ্ট লাগে কি আর বলবো তোমাদের। নিম বেগুনের অবস্থা দেখো, কতটা নিম পাতা একটুখানি হয়ে গেছে। তবে এই জিনিসটা কমলেই আমার বেশি ভালো লাগে, যত কম হবে তত কম খেতে হবে। তো সুন্দর করে ভাজা হয়ে গেছে। বরমশাইয়ের কাছে তো এটা অমৃত। গরম গরম ভাত, সাথে গরম গরম নিম বেগুন।
আমার ফেভারিট।
আর তোমার কি ফেভারিট সেটাই আমি জানতে এলাম, যে সবই তো তোমার ফেভারিট। কি সব?
বিশ্ব খাদ্য দিবসে জন্ম।
সকাল সকাল ভালো একটা জিনিস বাড়িতে এসে পৌঁছেছে, জগন্নাথ দেবের প্রসাদ। বিট্টু এসছিল, তো বিট্টু পুরী গেছিল বেড়াতে, সেখান থেকে পুজো দিয়ে আমাদের জন্য প্রসাদ নিয়ে এসছে। এই দেখো গজা রয়েছে। জগন্নাথ দেবের প্রসাদ মানেই তো খাজা বা গজা, তো এই হচ্ছে সেই প্রসাদ। জয় জগন্নাথ। এই দেখো প্রসাদটা ঢালতেই জগন্নাথ দেবের একটা মূর্তিও রয়েছে। আমি তো শুধু ভেবেছিলাম প্রসাদ রয়েছে, তো জগন্নাথ দেবের মূর্তিটা কি সুন্দর দেখো। সকাল সকাল প্রসাদ, জগন্নাথ দেবের মূর্তি পেয়ে মনটা খুব ভালো হয়ে গেল। তো পুরীতে যাবার সৌভাগ্য আমাদের এখনো পর্যন্ত হয়নি। হ্যাঁ, রোদ্দুরের পাপা বিয়ের আগে গেছিল, তো বিয়ের পর থেকে আমাদের যাওয়ার সৌভাগ্য হয়নি। তবে হ্যাঁ, জগন্নাথ দেব চাইলে নিশ্চয়ই হবে, আমরাও যেতে পারবো, পুরী দর্শন করতে পারবো, জগন্নাথ দর্শন করতে পারবো। তো আর কি, তো প্রসাদ মুখে দিয়ে দিনটা শুরু হোক। হ্যাঁ, সকালবেলা চা খেয়েছি, তো তারপরে তো আর কিছু খাওয়া হয়নি। আর তাছাড়াও এই প্রথমবার জগন্নাথ দেবের প্রসাদ মানে মুখে দেবো আর কি, এর আগে কখনো প্রসাদ খাওয়ার সৌভাগ্য হয়ে ওঠেনি। ঠাকুরের মূর্তিটা আপাতত এখানেই রেখে দিলাম। আমার ঘরের স্ট্যান্ডটা আবারও কাজে লেগে গেল। আজকে ঘরের স্ট্যান্ডটা বার করে তারপরে ভেজা জামা কাপড়গুলো মেলতে পারলাম। কি বলতো, ছাদে জামা কাপড় মেলতে আজকে আর যেতে পারিনি, কেননা আওয়াজ পাচ্ছ বোধ হয় আমাদের পেছনে বাড়ির ছাদে কাজ হচ্ছে। এবার খুব সিমেন্টের ওই ধুলোগুলো উঠছে। এবার এই ভেজা জামা কাপড়গুলো যদি আমি মেলি তাহলে ওই কাঁচা না কাঁচা সমানই হবে, ওই সিমেন্টগুলো পুরো এসে জামা কাপড়ে বসে যাবে। তো সেই জন্য ভাবলাম গরমের দিন, রোদ্দুরও ভালোই পড়ছে, তো এখানে দিয়ে দিই, শুকিয়ে যাবে। ছাদে গিয়ে কাঁচা জামা কাপড়গুলো নোংরা করার আর কোনো মানেই হয় না। আজকে মেলায় যাব, দি মা যেটা বলবে সেটা কিন্তু শুনতে হবে। তুমি গাড়িতে উঠবে ঠিক আছে, তুমি পাপার সাথে ঘুরবে ঠিক আছে, কিন্তু মেলাতে যে খাবারগুলো বিক্রি হবে সেই খাবারগুলো তো তুমি এখন ছোট, তাই তোমাকে কিন্তু খাওয়া চলবে না। আমরা খাবো কিন্তু তোমার কিন্তু খাওয়া হবে না।
তুমি
কেন তুমি বাড়ি এসে দুধ খাবে যে, দুধ আর কর্নফ্লেক্স খাবে যে?
দুটো বেশ বাজে, এই বাড়ির যে খাবার থাকে সেই জন্য বাজে, যেগুলো মেলাতে সেইগুলো ভালো।
মেলায় কি থাকে বল দেখি শুনি।
অনেক কিছু থাকে,
অনেক কিছুর মধ্যে শুনি কি কি থাকে।
একটা ভাত থাকে।
হ্যাঁ, মেলায় ভাত থাকে।
কি থাকে যাবে
আমি কি করে বলবো, আমি তো মেলার কোনো জিনিস খাই না, আমি তো শুধু ফুচকা খাই দিয়ে বাড়ি চলে আসি।
তুমি ফুচকা দেবে, আমি কি খাবো জানো? পাস্তা খাবো, একটা আমি চিকেন খাবো, একটা লুচি খাবো, একটা ভাত খাবো।
তা লুচি তো আমি তোমাকে বাড়িতে বানিয়ে দিই, তার জন্য তোমার মেলাতে যেতে লাগবে কেন? তার জন্য কি মেলা যেতে লাগবে? কি বলেছে পাপা তোকে সকালে?
আমার বলেছে তুই, তোরা, তুই আর তুই রেডি হয়ে থাকবি, আমরা এসে এক্ষুনি দুধটা নিয়ে যাবো, তুমি তাহলে রেডি হবে না।
4টের সময় কে যায়? 4টের সময় তো বাইরে প্রচুর রোদ্দুর, কে যায় 4টের সময়?
এই দেখো।
তোকে পাপা বলে গেছে এই কথাটা?
হ্যাঁ।
ঘুরতে কোথায় নিয়ে যাবে?
মেলা।
মেলা হচ্ছে তুই জানিস?
হ্যাঁ।
পাপা তো বললো ফ্রাইডেতে নিয়ে যাবে, মানে শুক্রবারে। আজকে তো বুধবার, তাহলে আজকে
বুধবারে যাবো বলে।
তোকে মেলায় গিয়ে কি করবি তুই?
আমি গাড়ি চড়বো, একদিন গাড়িতে উঠেছিলাম না, সেই রকম গাড়িতে উঠবো।
হ্যাঁ, শুধু এইটুকু তো?
না, অনেক এইটাই উঠবো আর এইটাই উঠবো, আর দিয়ে
কথা শুনলে ছেলেরা আমার, ওর পাপা নাকি ওকে বলেছে বিকেলবেলা রেডি হয়ে থাকতে, অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবে, তারপরে নাকি ওকে নিয়ে যাবে। তো সেই যে মাথায় ঢুকেছে, আজকে দুপুরবেলা ঘুমিয়েছে ওই 1 ঘন্টা মতো। তো ঘুমের মধ্যে তো একবার কাশি হলো, উঠে গেল। সেই যে উঠলো, ওর মাথাতে কথাটা মানে চাড়া দিয়ে উঠেছে যে পাপা তোকে বলেছে আর বিকেল হয়ে গেছে, তাই 4টে থেকে মা ওঠো মা ওঠো, মশারি থেকে আমাকে টেনে টেনে বার করলো। তো এখন দেখি ও পাপাকে আবার ফোনও লাগালো যে পাপা নিয়ে যাবে কি নিয়ে যাবে না। তো ফাইনালি আজকে মেলায় যাওয়ার সুযোগ হলো। এখন ওই ৫:৪৫ মতো বাজে, আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছি। স্টেশনের একেবারে পাশেই মেলাটা হয়। তো চলো, বেশ মজা লাগছে কিন্তু। একেবারে ভেতরে ঢুকে গেছি মেলার। তো চলো এবার চারিদিকটা ঘুরে ঘুরে দেখি।
বাবা মেলাই এ মামি, মামি চল হাওয়াই মিঠাই খাই, হাওয়াই মিঠাই চল খাবি।
মাছের পিছা বাড়িতে একথা বলা হয়, নারী শৈশবে পিতার দাসী,
তো চলো এবার পুরোটা একটু একটু করে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখি, তারপরে তো খাওয়া দাওয়া রয়েছে, কেনাকাটা তো রয়েছেই, আগে সবটা ঘুরে ঘুরে আগে দেখে নি।
যৌবনে দিতে হয়, সতীত্বের পরিচয় দিতে হয়, পাতাল ফুঁড়ে মাটিতে নামতে হয়। যারা নারী তারা ভাবেন পরজন্মে আর রাধা হব না, পরজন্মে পুরুষ হয়ে জন্মাবো, যাতে আমি পুরুষের মতো পৌরুষ দেখাতে পারি। কিন্তু এমন করে জীবনের ধর্ম উজ্জীবিত হওয়া, তার শরীরই পরিচয় জীবন শেষ কথা বলে না। প্রদান করবো মধুমিতা ধামরা, আপনিও আসুন, আমরা সবাই। এটা একটা আমার কাছে মনে হয়েছে যে, এবং একটা কথা বলি যে আমরা এখানে গল্প করছিলাম, ও নারী হিসাবে গর্বিত হতে চান, আমরা বাড়িয়ে দিলাম।
হচ্ছে অনির্বাণ ওরফে তাপস, ওকে অনেকে তাপস নামেই চেনে। কাজ করতে
এই হচ্ছে আমাদের দাঁড়িয়ে যাওয়ার জায়গা।
চ্যানেলে পাওয়া যাবে মধুমিতা গঙ্গোপাধ্যায়।
এগুলো কত করে গো?
নারী অর্থাৎ যিনি পুরুষ শান্তিনিকেতনে বাড়ি, সেই রানীটি, আমি রানীটি বলি, তার লেখার উপরে আমরা বেলায় এতটা সমস্যার সম্মুখীন হতে হয়, সমাজের সামনে মুখ দেখানোটা তারা প্রয়োজন মনে করে না এভাবে।
এগুলো রিক্সা। লাফাবি তো বাবা?
হ্যাঁ, অল্প অল্প করে পয়েন্ট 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 পয়েন্ট।
ওঠো ওঠো ওঠো
চলো পয়েন্ট পয়েন্ট করে
ওঠো ওঠো ওঠো। এই দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
চলে যাও, পয়েন্ট পয়েন্ট। চলো আস্তে আস্তে এইভাবে যাও। কি হলো?
কি ভয়? আমার হাত থেকে সর। কি বললি কি বললি? কি রে? হ্যাঁ,
বেটা রোদ্দুর ওঠার জন্য তাড়াহুড়ি, একবারও লাফালো নয়, দেখো পুরো নেমে গেল। এই কি যে ভীতু ছেলে আমার, কি বলবো। এবার এবার চোখ পড়েছে এইটার দিকে, ভীতু ডিম। রিস্ক নিয়ে অল্প স্বল্প ফুচকা খেয়েই নি, গলা জ্বলবে জানি, তবু ফুচকা না খেলে ঠাকুর পাপ দেবে।
কি হলো?
যেতে না যেতে পুরো গলায় বিস্ফোরণ।
এ বেশি খাস না।
কথায় আছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু, আমার তেমন অবস্থা হলো। সুস্থ শরীরকে ব্যস্ত করে দিলাম ফুচকা খেয়ে, গলা পুরো জ্বলে যাচ্ছে আর সেই কাশি স্টার্ট হয়ে গেছে। এটা কত দাম? 25 টাকা থেকে 30 টাকা হয়ে গেছে। দাও একটা দাও। এবার একটা ভালো জিনিস খাবো, স্প্রিং পটেটো, যেটা খেতে আমার খুব ভালো লাগে, আর মেলায় আসলে এটা থাকলে আমি তো খাবোই খাবো।
এসব ওকে দিচ্ছিস কেন?
আসো আসো আসো।
ভাবনা এর মাঝে আমাদের পরবর্তী সঙ্গীত শিল্পী শতরূপ চ্যাটার্জি স্টেজ করার জন্য।
তারই মাঝে আজকের দিন সম্পর্কে কিছু কথা। আজকের দিনটি ভারতের সর্বকালের অন্যতম
কি সুন্দর জিনিসগুলো দেখতে। কত করে দাম এগুলো?
মাত্র 20 টাকা, 5 টাকার কালার নিন, 5 টাকার কালার নিন।
দাঁড়ান দাঁড়ান, আমি
সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল 30 টাকা ও 40 টাকা, 30 টাকা ও 40 টাকা।
ও বৌদি ও দিদি ভাই, 30 টাকা ও 40 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি।
ও 40 টাকা, 30 টাকা ও 40 টাকা।
কি নিবি?
মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। আর নিয়ে যান নানা রকমের সাজার।
কালেকশন করা সাজার ইমিটেশন সামগ্রী, যার দাম হরেক মাল মাত্র 30 টাকা ও 40 টাকা। মেকআপ, আইলাইনার, মেকিং সিঁদুর 30 টাকা ও 40 টাকা। হাতের সিঁদুরের চুড়ি, পিতলের চুড়ি, 100 টাকার চুড়ি, মাসিক 30 টাকা।
গরম গরম ঘুগনি। সব 20 টাকা।
কত করে নিচ্ছে এগুলো? ওরে বাবারে, সব ফরেন মাল তো, ইম্পোর্টেড মোটর। না।
মটর খোঁজার চেষ্টা করিবেন না, খালি আলু আলু আলু। তো আমার যেটা ভয় লাগছে আবার না কাশি শুরু হয়ে যায়। কত করে এগুলো? 20। আমাকে একটা বানিয়ে দাও না। খাওয়াই মিঠাই, ছোটবেলাকার সবার প্রিয় খাবার দিল্লিকা লাড্ডু, অনেক নামি, এটা খেতে খেতে বাড়ি। আজকে শুধু খাওয়া দাওয়া হলো, আর একদিন আসতে হবে বেশ কিছু কেনাকাটা করতে। তো আজকে চলো, 7টার বাজতেই চললো, ঠান্ডার মধ্যে আর ঘোরাঘুরি করবো না, আজকের মতো বাড়ি।